বৃষ্টি নাই মেয়ে, সব কিছু এলোমেলো হয়ে গেছে।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে গণ।
ও সালাম ভাই, রকিব রাইদারিং স্কুলে পাঠাচ্ছে না, কি হয়েছে?
মাস্টার আসসালামু আলাইকুম। রকিব রে আর পড়ালেখা করাবো না, ওরা খেতে হটাই দিছি।
ও তো পড়াশোনা খুব ভালোই ছিল, পড়াশোনা শেষ করলে ওর গাড়ি হতো, বাড়ি হতো, সামনে উজ্জ্বল একটা ভবিষ্যৎ ছিল।
তা পড়ালেখা করে এই যে কি আপনার BMW আর ডুপ্লেক্স বাড়ি কোন জায়গা, আমি একটু দেখে আসবানি, কন আমারে।
এখনকার মানুষকে আর ভালো কিছু বলা যায় না, ধর মিয়া, আর কাউরে কিছু বলতেই যাব না।
আকাশে বাতাসে যাই পাখি উড়ে যা। এনে বৈশা আমার ভেঙাচ্ছিস, বড় ভাই মানুষ গেলাম, সালাম কালাম তো দিস না, উল্টা ভেঙাচ্ছিস। তোর বাড়ি কনে, বাবার নাম কি?
ভাই আমি তো মুখের এক্সারসাইজ করতেছিলাম, আমি তো আপনারা ব্যঙ্গাই নাই, আর আপনি যে এই জায়গাতে গেছেন তা তো আমি দেখি নাই। আসসালামু আলাইকুম ভাই।
Shut up! Don't talk, stupid.
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে গণ গণ পেডেল মারে।
কি রে বন্ধু, তোর এই অবস্থা কা? কুয়ানা যাইরে দিছিলি সকাল সকাল।
আরে বন্ধু আর কইস না, যাচ্ছিলাম ওই যে একটু খালে, তারপর মোটর সাইকেল আইসি এমন মারা মাইরে দিয়েছে রে বন্ধু, তারপরে তো এই যে এই অবস্থা।
আরে বন্ধু, তোর কত সাদের সাইকেলটা ভেঙে গেছে রে।
আরে বন্ধু আমার সাইকেল ভাঙবে কা, ও মাল ফনিক্স, ওর সাথে যা লাগবে সব ভেঙে চুরে যাবে। হয়তো মোটর সাইকেলের সাথে লাগছে, ও মোটর সাইকেলও গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। বন্ধু খুব গরম পড়ছে রে, টাকা দে দে একটা ঠান্ডা কিনে নিয়ে আসি।
হরে আজকে অনেক গরম পড়ছে, দাঁড়া এই নে। শালা বেটা শালা, তুই কি নিয়ে আইছিস? তুই কি নিয়ে আইছিস? তোর আজকে কোক খাবো, দাঁড়া, তোর এনতে কইছি, তোর আজকে কোক খাবো, চল আমার সাথে। কোক না খায় খালের পানি খা শালা, খা শালা, খা শালা, খা শালা, খা। এত মানাতেছিস তাও খাচ্ছিস, খা শালা, খালের পানি খা। ইসরায়েলি পণ্য খাওয়া বর্জন করুন।